হ্যালো বন্ধুরা তোমরা কে কেমন আছো প্লিজ জানিও আমি খুব ভালো আছি তো আজকে ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি আর দেখো রান্না করতে করতে ব্লগটা শুরু করলাম তো এখন দুপুর বারোটা বাজে এই জন্য তোমার সুপ্রভাত জানালাম না তো গুড আফটারনুন হ্যালো ফ্রেন্ডস গুড আফটারনুন তোমরা সবাই যেন সুস্থ থাকো ভালো থাকো আমিও আছি আর আজকে রান্না হচ্ছে ভোলা মাছ ভোলা মাছ সুস্থ দিয়ে করবো তা দাদা আবার বলল যে শস্য দিয়ে শস্যের সঙ্গে পেঁয়াজ একটু ভেজে ওর মধ্যে রসুন দিয়ে ভাজা ভাজা করে তারপর শস্যটা দিলে নাকি ভালো লাগে তো আজকে যেমন ইচ্ছা তেমনই করব। মানে আমার ইচ্ছা না আমার বরের যেরকম ইচ্ছা সেরকমই করব আর এদিকে দেখো রান্নাবান্না সব সারা হয়ে গেছে স্নান ঠান করে এসেছি বিছানার চাদরটা আজকে সকালেই পাল্টে নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেটা এখন শেয়ার করছি আর ছেলে এদিকে খিদে পেয়ে গেছে ছেলেকেও দিয়ে দিলাম আর ওইদিকে দেখো বোন খাচ্ছে আর মা খাচ্ছে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি আর আমি তো দাদা আসলে খেতে বলছি দেখো সবাই জানে আর এই দেখো আমাদের বাড়ি প্যান্ডেল হচ্ছে কিসের প্যান্ডেল বলো তো এটা কিসের জন্য হচ্ছে বলতো চলো কমেন্টে জানিও কিসের জন্য প্যান্ডেল করা হচ্ছে আবার কোনো অনুষ্ঠান কি অনুষ্ঠান হতে চলেছে জানিও কমেন্ট করে তো চলো এখানে দেখো একটা তুলসী গাছ এনে লাগিয়েছি ভেবেছিলাম এত বৃষ্টির মধ্যে হয়তো বাঁচবে না তা বেঁচে গেছে তা যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেল আর এখনও ভয়েস দিতে পারছি না কারণ টিভি চলছে ওই জন্য তা যাই হোক ওই জন্য মুখ বন্ধ করে ভিডিওটা শ্যুট করেছি আর দেখো এখানে একটা জঠোর হয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি ভীষণ ব্যথা যেন হাঁ করা যায় না হাঁ করতে গেলে ব্যথা লাগে আর দেখো একটা কথা বলি এই দুটো ব্লগ মিলিয়েই আমি কিন্তু মানে দুই দিনের দুটো ব্লগ মিলিয়ে ভিডিও মিলিয়ে আমি শ্যুট করেছি কারণ এই ভিডিওগুলো করেছি এটা বলো ডিলিট করা যায় মানে মনটা কেমন খারাপ লাগে যারা ভিডিও করে তারাই জানে যখন ভিডিও করা যায় তখন কিছু করা যায় আর এই দেখো আছে বাইশে শ্রাবণ এটা পরের দিনের ব্লগ বাইশে শ্রাবণ

তাই এটা দেখো আমার বাড়ির সামনে মন্দির আর এখানেই আমাদের কাউন্সিলার তোমরা এর আগেও আমার ভিডিওতে দেখেছো তাদের খুব ভালো মানুষ খুবই নম্র ভদ্র প্রত্যেকটা মেয়েকে এত ভালোবাসে বলার মতো না কেন ছেলেদেরকেও খুব ভালোবাসে এটা বাড়িয়ে কোনো বলা না যারা ওনার সঙ্গে মিশেছে তারাই জানে আমিও মাল্যদান করেছি মানে সব সব মেয়েরাই দিয়েছে আমি যখন মাল্যদান করছিলাম তখন তো আর ভিডিওটা শ্যুট করতে পারি না আর ইনি আমাদের আগে ছিল এখন বৌদি হয়েছে তো দাদা বৌদি আমাদের দুজনেরই মানে দুজনই খুব আমাদের ভালোবাসে আমাদের প্রত্যেকটা ওয়ার্ডের সব সকলকে খুব সম্মান জানা ওনারা আর ইনি হলো মহিলাদের ভিডিও আর দেখো এখন আমি ভিডিওটা করলাম শুট করলাম ক্যামেরাটা অন করলাম দেখো এখন আমার মুখ হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এসবি বি ডেলি রুটিন লাইভ ব্লগ আজকে কোনো ব্লগ নিয়ে আসেনি আজকে তোমাদের সামনে কিছু বক্তব্য রাখার জন্য এসছি আজকে হলো বাইশে শ্রাবণ কবি গুরু ঠাকুরের প্রয়াণ দিবস তা রবীন্দ্রনাথ আমাদের জীবনে কতটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে তোমরা তো সবাই জানো কবিগুরু মানে আমাদের স্বাধীনতার জন্য কতটা জড়িয়েছিল ওনার কলমে কলম দিয়ে যে নাটক নবে মানে উপন্যাস কবিতা ছোট ছোট ছড়া লিখেছিলেন এবং এই বাংলাদেশ সম্বন্ধে যে উনি ছড়া লিখেছিলেন সেটা আমরা সবাই জানি ওনার যে রচিত সহজ পাঠ যেটা ছোট বাচ্চাদের যখন আমরা অওয়া শেখাই তখন কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথের সহজ পাঠ পড়েই তারা শেখে তো যাই হোক তোমাদের সামনে এই জন্যই এসছি আমরা যে এখন বাংলাদেশকে দেখছি সেটা কি আমাদের কোভিড দেখা বাংলাদেশ আমরা যে বাংলাদেশের মানে পরিস্থিতি খবরে দেখছি সেটা কি আমাদের স্বাধীনতার বাংলাদেশ এই বাংলাদেশে যেই উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হয়েছে সেটা কি সম্পূর্ণ একা কারো একার জন্য তৈরি হয়েছে ছাত্র আন্দোলন যেটা শুরু হয়েছে আমি তাদেরকে সাপোর্ট করছি তারা যেটা নিয়ে আন্দোলন করেছে তারা জয়ী হয়েছে কিন্তু ছাত্র আন্দোলন মানে একটা আবেগ ছাত্র আন্দোলন অনেকটা মানে বুদ্ধি বুদ্ধিসম্পন্ন ছাত্ররা যারা পড়াশোনা করেছে বাংলাদেশে তারা নিশ্চয়ই জানে যে এই বাংলাদেশে মুজিবুর রহমান স্বাধীনতা সংগ্রামের জন্য কতটা লড়াই করেছে তারা নিশ্চয়ই জানে তা আমি যারা ছাত্র আন্দোলনের যারা সৈনিক শহীদ হয়েছে তাদের প্রতি শোকাহত মর্মাহত কিন্তু এতটা মানে লিমিট ক্রস করে গেছে আন্দোলনটা মানে সেটা সত্যি মুখে বলার মতো না আমরা যেই জিনিস দেখছি খবরে টিভিতে ফোনে ফেসবুকে সর্বত্র দেখছি যে অনেক ছাত্র মারা গেছে এবং অনেক পুলিশ যারা দায়িত্বে রয়েছে তারাও কিন্তু অনেক পুলিশ ভাই মারা গেছে কালকেই দেখছিলাম একটা মানে ভিডিও পোস্ট করেছে বাংলাদেশের একজন পুলিশ উনি বলছেন যে যারা নিচু মানে নিচুতলার যারা পুলিশ তারা কিন্তু মরছে যারা অফিসার তারা কিন্তু তারা এই আন্দোলনে কিন্তু তাদের মানে তাদের পরিবারের কোনো কিছু ক্ষতি হচ্ছে না অত যারা নিচু দলার পুলিশ আছে তারাই কিন্তু তাদের প্রাণ যাচ্ছে যারা ছাত্র আছে অনেক ছাত্রের প্রাণ গেছে তা বাংলাদেশের যে শোচনীয় অবস্থা আমি সবার কাছে বলবো যে সবাই প্রে করো ভগবানের কাছে যাতে বাংলাদেশের এই অবস্থাটা ঠিক হয়ে যায় বাংলাদেশ যেন মানে আমাদের দেশ বলতে আমরা বাংলাদেশ আমাদের যদি কেউ দেশ জিজ্ঞেস করে তাহলে আমরা প্রথমে কি বলি আমার দেশ বাংলাদেশ তা বাংলাদেশ সেই অস্তিত্ব যাতে থাকে তাই সবাই মিলে প্রে করো তার বাংলাদেশের অবস্থা যেন ঠিক হয়ে যায় আর ছাত্ররা তো জিতেই গেছে কিন্তু এখন সেনা দিয়ে শাসন করা হচ্ছে তবুও আমি বলবো যে একটা দেশের সরকার খুবই দরকার সে যেই হোক যেমনই হোক দেশকে চালনা করার জন্য সরকারের খুবই দরকার আর আমাদের ভারতবর্ষ আমাদের ইন্ডিয়া এমন একটি দেশ যে সেখানে সব ধর্মের সব বর্ণের লোক থাকে মানে এখানে সবাই আশ্রিত পায় এখানে কেউ ফিরে যায় না মানে এখানে কোনো হানাহানি নেই মারামারি নেই কিন্তু আমাদের ইন্ডিয়াতে বাংলাদেশে যে আন্দোলন দেখছি আমরা ছাত্র আন্দোলন সেই ছাত্র আন্দোলনের তো লিমিট ক্রস করেই গেছে তবে আমি এই কথাটা বলছি কোনো পক্ষের হয়ে না কোনো পক্ষের বিরুদ্ধেও না দুই পক্ষের কারোর বিরুদ্ধে না আমরা যে দেখছি যে এই যে মুজিবুর রহমানের স্ট্যাচুটা যে ভাঙা হচ্ছে এটা কিন্তু ছাত্রদের মধ্যেই অন্য কোনো কিছু মিশে আছে যখন স্কিনটা স্ক্যান করে দেখা যাবে তখন তারা দেখে বুঝতে পারবে এটা নজিরবিহীন ঘটনা যে একটা যে স্বাধীনতা সংগ্রাম স্বাধীনতা এনেছে তার মূর্তিটা যে ভাঙা হচ্ছে কিভাবে এটা সত্যি বিরল ঘটনা আমাদের জন্য তো এই ছাত্রদের সঙ্গে যারা মিশে আছে তারা এটা ঠিক করছে না ছাত্র আন্দোলনকে অবশ্যই সমর্থন করছি কিন্তু অন্য কোনো যারা মানে হঠাৎ করে ঢুকে তাদের মধ্যে ভিড় বাড়িয়ে ঘ মানে একটা কোলাহল তৈরি করে আবার কিছু কিছু দিন পরে দেখবেন তারা গায়েব হয়ে যাচ্ছে তাদের এটা করা উচিত না একটা দেশ যখন বিপাকে পড়েছে তখন আমার মনে হয় প্রত্যেকটা দেশ তাকে সাপোর্ট করা দরকার প্রত্যেকটা দেশের সাপোর্ট পেলে তবে এটা ঠিক হবে মানে আমাদের বাংলাদেশ ঠিক হবে তো চলুন সবাই মিলে প্রে করুন বাংলাদেশের সচল অবস্থা যেন ফিরিয়ে আনতে পারি আমরা বাংলাদেশ যেন আমরা বলতে পারি আমাদের দেশের নাম বাংলাদেশ